রাখি বন্ধন উৎসব মানেই একে অপরের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বন্ধনকে দৃঢ় করার দিন। তবে বাঁকুড়ার জয়পুরে এবার পালন করা হলো একেবারে অন্যরকম রাখি বন্ধন। জয়পুর রেঞ্জ অফিসের উদ্যোগে আয়োজন করা হয় অভিনব উৎসবের, যেখানে স্কুলের পড়ুয়ারা গাছেদের রাখি বেঁধে পরিবেশ রক্ষার শপথ নেয়। বন বিভাগের এই অনন্য উদ্যোগের মূল বার্তা, গাছ বাঁচান প্রাণ বাঁচান। অনুষ্ঠানে বনকর্মীরা জানান, গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ বাঁচলে বাঁচবে মানুষ সহ সমস্ত প্রাণী জগৎ। তাই গাছের প্রতি জন্মাতে হবে ভালোবাসা ও বন্ধুত্বের সম্পর্ক। এদিন শুধুমাত্র গাছেই রাখি পরানো হয়নি, পথ চলতি মানুষদের হাতেও রাখি বেঁধে মিষ্টিমুখ করানো হয়। সাথে উপহার হিসাবে দেওয়া হয় চারা গাছ, যাতে সকলেই গাছ লাগানোর ও পরিচর্যার অভ্যাস গড়ে তোলেন।
আজ রাখি বন্ধন উৎসব, আজ একতার মেলবন্ধন। আমরা ভাই বোনেদের আমরা রাখি পরিয়ে তাদের যেমন দীর্ঘায়ু কামনা করি, তেমনি আমরা আজকে গাছকে রাখি পরিয়ে আমরা জানি যে গাছ আমাদের অক্সিজেন, ছায়া সমস্ত কিছুই দেয়, আমাদের এই পরিবেশের ভারসাম্যকে রক্ষা করছে। তাই একটাই বার্তা দিতে চাইছি, তাই আমরা গাছকে ভাই রূপে আজকে রাখি পরিয়ে মানে যাতে কেউ গাছ না কাটে, মানে পরিবেশ যাতে ধ্বংস না করে, এই সবুজ চারিদিকে যেন সবুজ বন জঙ্গলে ঘেরা থাকে, মানে গাছ গাছ লাগাতেই বলছে গাছ লাগান প্রাণ বাঁচান।
শিক্ষার্থীরা উৎসাহের সাথে অংশ নিয়ে জানান, এই ধরনের আয়োজন তাদের মনে পরিবেশের প্রতি আরও সচেতনতা তৈরি করেছে।
যেমন ভাইরা দাদারা আমাদের রক্ষা করে, সেরকম গাছও আমাদের রক্ষা করে। তাই আমরা আজকে গাছকে রাখি পরিয়ে এই দিনটা মানে মানে রাখি পরাচ্ছি গাছদিকে। যাতে আর সবাইকে বলতে চাইছি যে গাছ গাছ কাটা বন্ধ করো, গাছকে আরও ভালোবাসো, বেশি বেশি করে গাছ লাগাও।
বনবিভাগ আশা প্রকাশ করেছে, এই উদ্যোগ মানুষের মনে গাছের প্রতি ভালোবাসা ও সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেবে এবং প্রকৃতি রক্ষায় সবাইকে একত্রিত করবে।
আমরা রাখি উৎসব পালন করছি, মিলন মেলা করছি, আমরা জঙ্গলের সাথে মিলন মেলা করছি, জঙ্গলের সাথে আমরা মানে কি ভালোবাসার আদান প্রদান করছি আমরা রাখি পরিয়ে, যাতে জঙ্গলের শ্রীবৃদ্ধি ঘটে। অতএব আমরা জঙ্গলকে বেশি ভালোবাসি, জঙ্গল আমাদের ফ্যামিলি থেকেও জঙ্গলকে বেশি ভালোবাসি, কারণ এটাই আমার ফ্যামিলি, এটাই আমার মা বোন, এটাই আমাদের সব। আমার দিদি অনেক দূরে থাকে, আমার আজকে অনেক দূরে থাকে, তাহলে এটাই আমার দিদি, এটাই আমার ভাই, এটাই আমার বোন, সব এটাই। সবাই অনেক বেশি পাচ্ছি, সবাই ভালো আসছে, ইয়ে করছে, রাখি পরাচ্ছি, ভালো, নিজেদেরকে ভালো লাগছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.